নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ঘুম থেকে উঠে আজকে একটা সারপ্রাইজ পেলাম। আপনারা হয়তো ভাবছেন কি এমন সারপ্রাইজ পেলো। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠে দেখি আমাদের উঠোনে যেগুলো তাঁবু পাতা ছিল সেগুলো মা আজকে তুলে নিয়েছে। বৃষ্টি বর্ষার সিজন তো পার হয়ে গেছে, এখন তাঁবুগুলো ধুয়ে আবার শুকিয়ে আবার তুলে রাখবে সামনের বছরের জন্য। তাঁবুগুলো মেন পেতে রাখার হচ্ছে উদ্দেশ্য হলো, অ্যাকচুয়ালি আমাদের উঠোনটা হলো মাটির, যাতে বৃষ্টি বর্ষাতে মাটিগুলো ধুয়ে না চলে যায় তার জন্য। এর আগে যখন আমরা শিলিগুড়ি গেছিলাম তার আগেই মা ভেবেছিল তুলে রাখবে, কিন্তু কিছু কারণের জন্য তোলা হয়নি। আর জানেন তো ভালোই হয়েছিল না তুলে, কারণ বাড়ি ফেরার পরে বেশ কিছুদিন কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। তো আজকে মা বলল সমস্ত উঠোনের তাঁবু তুলে দিয়ে ভালো করে পয় পরিষ্কার করে লেপে নিলে একদম উঠোনটা চকচকা হয়ে যাবে। তারপরে আমি মুখ টুক ধুয়ে এলাম। মা বললো তুই একটু তাহলে রান্নাবান্না কর, আমি উঠোনে তো অনেকগুলো কাজ আছে, যেমন মাটি দিয়ে একটু লেপতে হবে, যেখানে যেখানে মাটির অভাব আছে সেগুলো করে নিই তাহলে। আর বললো ফ্রিজটা তো প্রচুর নোংরা হয়েছে, যেহেতু হচ্ছে আমরা বাড়িতে ছিলাম না, আর কিছু খাবার দাবার না থেকে গেছিলো, মানে আমরা অর্কেস্ট্রারের পরের দিন সকালে চলে গেছিলাম, আর দিদিভাই পরে গেছিলো বাড়ি থেকে বেরিয়ে, তো ও না মানে কি বলবো ফ্রিজটা বন্ধ করে রেখে গেছিলো, ওই জন্য না অনেক খাবার দাবার ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। আর খাবার দাবার ফ্রিজের মধ্যে নষ্ট হলে কিন্তু বেশ একটা বাজে স্মেল আসে। তাই মা বললো ফ্রিজটা আমি পরিষ্কার করে নিই, তুই রান্নাবান্না করে নে। তারপরে আমি মাকে বললাম আমাকে তাহলে একটু মশলাটা বেটে দাও। মা মশলাটা বেটে দিয়েছে। আর আজকে আমি কী কী রান্না করছি বলুন তো, এই যে দেখুন, এই যে হচ্ছে ফুলকপির ডগাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, ওটা দিয়ে একটা চচ্চড়ি করবো সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে। আর করেছি ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে একদম পাতলা সুন্দর একটা ঝোল, জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে। তো এখন আমি হচ্ছে ওই যে চচ্চড়িটাই বানাবো, সর্ষে বাটা দিয়ে ফুলকপির ডগার যে চচ্চড়িটা হয় সেটা আমার ভীষণ প্রিয়, তাই ভাবলাম আজকে বানাবো। আগে তো যেখানে ফুলকপি বা বাঁধাকপির বাগান থাকতো সেখানে আমরা চলে যেতাম এই ডগাগুলো আনতে, আর কচি কচি ডগাগুলো সিদ্ধ খেতাম, আর একটু যেগুলো শক্ত শক্ত সেগুলো দিয়ে এরকম চচ্চড়ি রান্না করে খেতাম, ভীষণ ভালো লাগতো। তবে এই চচ্চড়ির সাথে একটু গুঁড়ো মাছ দিলেও ভালো লাগে, যদিও আজকে নিরামিষভাবে রান্না করছি, আর একটু চিনি ফেলে দিলে আরও দারুণ টেস্ট হয়। কিন্তু যেহেতু দিদির প্রেগনেন্সি চলছে তাই ভাবলাম সুগার বেড়ে যাওয়ার ভয় থাকে এই সময়, তাই চিনিটাকে স্কিপ করে দিয়েই ভাজলাম। তারপরে আবার একটু লাউ ভেজে নিলাম মাছের মাথা নিয়ে। তারপরে আমি চলে গেছিলাম খাওয়া দাওয়া করে। আজকে না অনেক লেট করে স্নান করেছি, আমাদের উঠোনটা তো পরিষ্কার করেছে, তারপরে ভাবলাম আমি একটু ঝাড় দিয়ে দিই। তো আমি না ঝাড় ঠাড় দিয়ে স্নান করে এখন জাস্ট এলাম। এর মধ্যেই আমার ভাগ্নি এসেছে ফুচকা নিয়ে, বললো মামন আসো ফুচকা খাবো। তো আমাকে জোর করে টেনে নিয়ে আসলো। আমি স্নান করেই জাস্ট ঘরে ঢুকেছি, ক্রিমটা লাগানো শেষ হয়েছে, তো আমি এসে পড়েছি। আর বাবু তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তাই ওকে ফুচকা করে দিচ্ছিলাম। তো আমি বললাম কি আমি একটু পরে খাবো, তো ভাগ্নি বললো কি পরে কিন্তু পাবে না, তখন কিন্তু আমাকে বলতে পারবে না। তো যাই হোক, এখানে ফুচকাটা দারুণ বানিয়েছিল, এখানে আলু আলাদা করে নিয়ে এসছে, আর আমি একটু সস দিয়ে খাচ্ছিলাম। প্রথমেই আমাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা চলে এসেছিলো, তাকেও আমি দু একটা বানিয়ে দিলাম।
এখন আমরা সবাই মিলে ফুচকাটা খাচ্ছি। দেখুন আমি কিন্তু স্নান সেরে একটু আগেই এসেছি, আমার পুরো চুলটাই কিন্তু ভেজা, তার মধ্যে আবার শ্যাম্পু করেছি। ওই যে উঠোনটা ঝাড় দিয়েছি আজকে আমি, তাই ধুলো গেছিলো প্রচণ্ড পরিমাণে, তাই একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়েছি। আর এখন প্রায় সন্ধ্যা লাগবে লাগবে অবস্থা। আর বাবু তো ভীষণ টেস্টি খাচ্ছে, এদিকে একটু ঝাল ঝালও লাগছে, তার মধ্যে খাওয়াও কিন্তু বন্ধ দিচ্ছে না। ও ভাবছে খাওয়া বন্ধ দিলে তো তাহলে আমি আর কি পাবো না। তারপরে ওর দিদিভাই ওই যে যে ফুচকার যে জলটা এনেছিল, মানে টক জলটা, সেটা ওকে খাইয়ে দিল। এখন লেগেছে ওর ঝাল, ও জল নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এদিকে মা সন্ধেবেলা দেখুন আমাকে বললো কি বাসনগুলো বাইরে রাখা আছে সেগুলো নিয়ে আয়। দেখতে পাচ্ছেন আমি উঠোনটা ঝাড় দিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর কতটা ফিনিশ হয়ে গেছে। এখন সন্ধে হয়ে গেছে, মা সব জায়গায় সন্ধেবাতি দিচ্ছে। অ্যাকচুয়ালি সন্ধে দেওয়ার পরে এই যে যে ধূপের গন্ধটা চারিদিকে দিয়ে দেয় না, এটা আমার ভীষণ ভালো লাগে। তো বাবু আমাদের বাড়িতে আসার পরে না অনেক কিছু ডিমান্ড করেছিল, আমি এগুলো এগুলো খাবো। তার মধ্যে একটা ছিল চাউমিন, তাই ভাবলাম আজকে চাউমিনটা করেই দিই। তো এখানে আমি এই যে চাউমিন কিনে নিয়ে এসেছি, এটা আমার আগেই ঘরে কেনা ছিল, তাই ভাবলাম এটা প্রথমে সিদ্ধ বসিয়ে দিই। জলটা একটু গরম করে তারপরে চাউমিনগুলো ভেঙে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এর জন্য যেগুলো জিনিস লাগবে সেগুলো কেটে নিলাম, যেমন লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। ইভেন আপনি একটু ফুলকপি দিলেও ভালো লাগে। আমি না মনে হয় পরিমাণের থেকে একটু বেশি সিদ্ধ করে ফেলেছি, ভেবেছি সবাই মিলে খাবো, এখন দেখছি অনেকটা হয়ে গেছে। যাই হোক বানিয়ে রেখে দিই, যদি খেতে না পারি তাহলে ফ্রিজে রেখে দেবো, পরের দিন আবার গরম করে একটু ভেজে খেয়ে নেব। তো আমি হচ্ছে সিদ্ধ করার পরে না একটু ঠান্ডার জলটা ঢেলে দিয়েছিলাম, এতে কি হয় ওই চাউমিনটা গায়ে গায়ে লেগে যায় না, ভালো বেশ সেপারেট সেপারেট হয়ে থাকে। তারপরে আমি দুটো ডিম বের করে নিলাম। একটা ডিম না দেখলাম একটু ফুটো টাইপের, তাই ভাবলাম ওটা ভালো আছে কি খারাপ আছে ওটা আলাদাভাবে আমি আলাদা জায়গায় ভেঙে দেখব। তো আলাদা একটা কাপে ভেঙেছিলাম, দেখলাম বেশ ভালোই আছে। তারপর আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং ভেজেও তুলে রেখেছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি চাউমিনটা দিয়ে দেবো এবং ডিমটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার চাউমিন। তো চাউমিন আমার অলমোস্ট রেডি। আর আমি ক্যাচাপ দিয়ে প্লেটিং করে নিয়েছি। আর বাবু ওইদিকে পড়াশুনো করছিল, তাই ওকে ডাক দিয়ে বললাম বাবু সারপ্রাইজ দেখে যাও। ও তো ভীষণ খুশি, ওই এমনি এমনি শুধু শুধু ক্যাচাপ খেতে ভীষণ ভালোবাসে ভাত দিয়ে। আর এখন তো চাউমিন পেয়ে দেখুন নাচতে শুরু করে দিয়েছে, ও এতটাই হ্যাপি হয়ে গেছে। ওর পছন্দ মতো খাবার বানিয়ে দিতে পারলে আমাদেরও বেশ ভালো লাগে মনটা, মানে ওকে উদ্দেশ্য করে আমাদেরও খাওয়া হয়।
আর এই চাউমিনের প্যাকেটটা আমি যেদিন নিয়ে এসেছিলাম, তারপরে আমি আর একদিন রান্না করেছিলাম, সেদিন করেছিলাম নিরামিষভাবে, কারণ শনিবার ছিল, সেদিন খেতে খুব একটা ভালো না হলেও খেয়ে নিয়েছিলাম। আর আজকে সেকেন্ড টাইম রান্না করলাম, আরও যতটা আছে মোটামুটি এক দুদিন হয়েই যাবে। তো আমি একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি, বাবুকে খাওয়াবো আর আমি খাবো বলে, আর একটা প্লেটে মাকে আর দিদিভাইকে দিয়ে দিয়েছি। ইভেন এখনও কড়াইতে অনেকটা চাউমিন আছে। মা বললো এতটা বানিয়েছিস কেন? আমি বললাম মা আজকে না আমি মাপটা বুঝতে পারিনি, ভেবেছিলাম সবাই মিলে খাবো, হয়তো অনেকটা লাগবে। আর আমি যখন দিয়েছি তখন দেখি ফুলে অনেকটা হয়েছে।
আর বাবু না আজকে বেশ ভালো খাচ্ছে, ওর কাছে না বেশ ভালো লেগেছে চাউমিনটা কেচাপ দিয়ে, অনেকটাই খেয়েছে। রাত্রে হয়তো ওর ভাত না খেলেও চলবে। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে প্রথম হলে একটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Bye, thanks for watching.